আসসালামু আলাইকুম। মাত্র 4 আনাতে চুড়ি দেখাবো আজকে। খুব সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সাইজটা কিন্তু একটু মোটা সাইজের আর কি, খুবই সুন্দর, মাত্র 4 আনাতে পাচ্ছেন। এই যে দেখুন, ফ্রস্টিং এবং কাজ করা দুইটাই থাকবে। এই যেগুলো হচ্ছে অনলি 4 আনা, 22, এগুলো হচ্ছে অনলি 4 আনাতে পাচ্ছেন।
4 আনা।
তারপরে দেখাবো হচ্ছে, আর সাইজ কিন্তু যে কোনো সাইজ কিন্তু পাওয়া যাবে, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন। অনলি 4 আনা। এটাও হচ্ছে অনলি 4 আনাতে পাচ্ছি। তারপরে এটাও হচ্ছে 4 আনাতে পাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কাজ করা, যে 4 আনা, অনলি 4 আনা। এটাও হচ্ছে মাত্র 4 আনা। তারপর এটা হচ্ছে গোলাপ ডিজাইন, মাত্র 4 আনা। এটাও হচ্ছে অনলি 4 আনা। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে মুখে, আর এটা হচ্ছে আপনার অনন্ত বালা যে এটা থাকে ওটার মতোই 4 আনা। অনলি 4 আনা। 4 আনার দামটা বলে দেন ভাইয়া।
4 আনার দাম হচ্ছে আপনার 50,000 টাকা।
50,000 টাকা আসবে মাত্র। তারপরে এটা হচ্ছে অনলি, সবই 4 আনা, দাম হবে 50,000 টাকা। তারপরে এই যে এটা খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 50,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো হচ্ছে এই যে এটা হচ্ছে 3 আনা আছে, 3 আনারও পাচ্ছেন।
এইগুলো হচ্ছে 3 আনা,
3 আনার হচ্ছে 37,500।
37,500।
আচ্ছা, এটা হচ্ছে 3 আনা 37,500।
এটাও 3 আনা,
আচ্ছা, মুখ ছাড়া চাই অনেকে, মাত্র 3 আনা, এটা না 37,500।
এটাও 3 আনা। জি,
এটা হচ্ছে 37,500।
এটাও 3 আনা।
সো এরকম প্রচুর কালেকশন পাবেন। এগুলো হচ্ছে 3 আনা 37,500 টাকা। তো এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। চলে আসবেন লাবণ্য জুয়েলার্সের shop number 56, first floor, Uttara Amir complex. আল্লাহ হাফেজ।